কিছুদিন আগে পর্যন্ত বাড়ি আসবো বলে খুব মজা হচ্ছিল, বাড়িতে যাব, সবার সঙ্গে দেখা করব, কত মজা হবে। আর দেখো বাড়ি এসেও গেলাম, এক মাস হয়েও গেল, দেখতে দেখতে কোথা থেকে একটা মাস কেটে গেল বুঝতেই পারলাম না। আর আজকে আমাদের ফেরার ঘন্টা বেজে গেছে, তো তার জন্যে মুডটা একটু অফ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার আমাদের রেডি হবো। আর দেখো আমাদের ঠাকুরের কাছটা দেখাচ্ছি, ঠাকুরের সিংহাসনটা। যেহেতু মা নেই তাই যেন পুরো ফাঁকা ফাঁকা লাগছে না দেখতে, মনটা খুবই খারাপ লাগছে। আর এইদিকে দেখো খুশি কেমন কান্না করছিলো বসে বসে। আসলে যখন বাড়ি থেকে বেরোই তো তখন বাড়ির সবাই কান্না করছিল, তো মানে তখন একটা অনেক কান্নাকাটির একটা এ চলছিলো বলে তখন আর ভিডিওটা আমি অন করতে পারিনি। তো তারপরে আমাদের এখান থেকে টোটো ধরে আমরা আসছি, এখন বাসে করে যাব। তো বাস স্ট্যান্ডেই যাচ্ছি। আর এদিকে দেখো খুশি খুব কান্না করছিলো, তাই ওর বাবা ওকে কোলে নিয়ে একটু বোঝাতে বোঝাতে যাচ্ছিলো। আসলে এবারে অনেকটা দিন ছিল তো সবার সাথে খেলাধুলা মজা করা, তো ওর মুডটা আরও বেশি অফ হয়ে গেছে। তো ওর বাবা ওকে বলছিলো যে পার্কে নিয়ে যাবো ঘুরতে, খেলনা কিনে দেবো, এইসব বলে বলে ওর মুডটা একটু চেঞ্জ করছিলো। আসলে বাচ্চা মানুষ না, তাই অনেকটা দিন ছিল, তারপরে সেখানে গেলে তো আর কাউকে পায় না, একা তো থাকে। তো এইখানে অনেক বন্ধু বান্ধব সঙ্গী সবার সাথে খেলাধুলো করছিলো, তো আর এই জন্যে ওর খুশির মুডটা খুবই অফ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কান্না করতে করতে আসছিলো। তো চলো আমরা এখন বাসে বসে আছি। আর বাসে বসে বসে খুশি আমার সঙ্গে কী কথা বলছে না, বলছে মা আমি একটা ভালো উপায় বার করেছি। অনেকক্ষণ চুপ করে বসেছিল, তো বসে থাকতে থাকতে মনে হয় ওইটাই ভাবছিলো, ভাবনার পর আমাকে বলছে মা আমি একটা উপায় বার করেছি, এবারে গিয়ে আমি একটা কপিতে আমি কাউন্ট করব কতদিন আর বাকি আছে আমাদের বাড়ি আসার, 1 2 করে কাউন্ট করতে থাকবো, তো ওইটাই বলছিল। তো চলো এসে গেছি হাওড়া স্টেশানে। কিছুদিন আগে, এক মাস আগে যখন এই স্টেশনটায় নামি গাড়ি থেকে, তখন এত মজা হচ্ছিলো মানে বলার মতন নয়, দারুণ মজা হচ্ছিলো। আর আজ দেখো পুরো যেন কান্না পাচ্ছে, যেন চোখ ফেটে জল এসে যাচ্ছে যে আবার চলে যেতে হচ্ছে, আবার কতদিন পর সবার সাথে এক হব, মজা করব। তো এইটাই। আর খুশিও তো বারে বারে শুধু কান্না করতে লাগছিলো, আর বাবা ওকে শুধু ভোলাচ্ছে যে বাবা আর কিছুদিন পর আমরা তো আসবো, তো কান্না করে না। তো 2-3 ঘন্টা তো গাড়ি জার্নি করে এসেছি, আর বাসে করে এসেছি। আর আজকে ওয়েদার, আজকে কিন্তু ভীষণ গরম, তো তার জন্যই আমার চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে। তো চলো হাওড়া স্টেশন থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এত এইখানে এই হাওড়া স্টেশনটা থেকে বেরোনোর সময় এত মনটা খারাপ লাগে বলার মতন না। তো তারপরে না শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিলো, তো ওষুধ খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো সারা রাত, এখন বাজে সকাল 10টা। তো এবার আমাদের গাড়ি ঢুকে যাবে গুয়াহাটি স্টেশনে। তো ঢুকে গেছে গুয়াহাটি স্টেশনে, এবার আমরা নেমে পড়বো গাড়ি থেকে। আসলে শরীরটা এত খারাপ আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। তো চলো এসে গেছি চেনা শহরে, সেই চেনা রাস্তাঘাট, দোকানপাতি সব। আবার মানুষ না পাখির মতন বলো, আজ এখানে কাল ওখানে। তাই তো কাল আমরা কোথায় ছিলাম আর আজ দেখো কোথায় চলে আসলাম। মানুষ পুরো পাখির মতন হয়ে গেছে, কোনো দূর দূরান্ত কোনো এ নেই, কোথায় কোথায় মানুষ চলে যায়। তো চলো এসে গেছি। আর দেখো কতদিন ছিলাম না, এক মাস ছিলাম না, বাড়ির অবস্থাটা একবার দেখো। কোথাও যাওয়া নয়, শুধু গোছগাছ করা, বাড়ি ঘরদোর গোছানো, এইসব করতে করতে পাগল হয়ে যায়। তো চলো এবার আমার বাড়ি ঘরদোর গোছাতে লাগবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে।